গণহত্যার দাবিতে শিবিরের বিশাল মিছিল। জুলাই আন্দোলনে সারা দেশব্যাপী ফ্যাসিস্ট আওয়ামী সরকারের গণহত্যা ও নির্যাতনের দাবিতে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল করেছে জেলা ছাত্র শিবির। বিকেলে শহরের বাইপাস মোড় হতে মিছিল শুরু করে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পায়রা চত্বরে এসে মিছিলটি শেষ হয়। এ সময় মিছিলে নেতৃত্ব দেন জেলা ছাত্র শিবিরের সভাপতি আব্দুল্লাহ আল মামুন। আরও উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক মাসুদ পারভেজ সহ শিবিরের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ ও কর্মীরা।
গতকাল আপনারা সকলেই লক্ষ্য করেছেন মিডিয়ার মাধ্যমে গোপালগঞ্জে কি অবস্থা হয়েছে এনসিপি ভাইদের উপরে। আর যদি আওয়ামী সন্ত্রাসীদের বিচার নিশ্চিত করা যেত, আওয়ামী সন্ত্রাসীদের ধরে ধরে জেলে ভরা যেত, তাহলে এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা আমাদের দেখতে হতো না।
এ সময় বক্তারা বলেন, এক বছর হয়ে গেল বর্তমান সরকার আজও জুলাই সনদ ও আন্দোলনের সময় নির্যাতিতদের পুনর্বাসন এবং হত্যাযজ্ঞের বিচার আমরা দেখলাম না। তারা বর্তমান সরকারকে হুঁশিয়ারি করে দিয়ে বলেন, আওয়ামী ফ্যাসিস্টদের রক্ষার জন্য যারা কাজ করছেন তাদেরও বিচারের আওতায় আনতে হবে।
ইসলামের এই সাথীরা যতদিন থাকবে নতুন করে ফেসবুক দেখে মাথা ছাড়া দিয়ে উঠতে দেবো না ইনশাআল্লাহ। জুলাই গণহত্যার দাবি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সর্বপ্রথম প্রতিবাদ জানিয়েছিল। প্রিয় ভাইয়েরা, জুলাইয়ের যে সকল শহীদরা রয়েছেন এই শহীদদের সুষ্ঠু বিচার আমরা চাই।